নমস্কার, এসপিইএন চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন অলোক মুখার্জি। অলোক দা, মোহনবাগানকে টপকে ইস্টবেঙ্গল চলে গেল সুপার কাপের সেমিফাইনালে। দুর্দান্ত খেলেছে তারা। প্রথম ম্যাচ সন্দীপ নন্দীর বিতর্ককে সরিয়ে রেখে যেভাবে তারা প্রথম ম্যাচ ড্র করেও ঘুরে দাঁড়ালো, এই কি বলবে ইস্টবেঙ্গলকে নিয়ে এবং পাশাপাশি মোহনবাগান কিরকম খেললো?
মোহনবাগান দেখো, মোহনবাগান যা টিম গত বছর যা খেলেছে তার ধারে কাছে এখনো পর্যন্ত মোহনবাগান টিমের খেলা আমি দেখতে পাইনি। অনেকগুলো ম্যাচই হয়েছে দেখলাম। আর ইস্ট বেঙ্গল টিম যেটা কমা ছিল ডিফেন্স, সেই ডিফেন্স কিন্তু ইস্ট বেঙ্গল অনেক সংঘবদ্ধ করে ফেলেছে। জয়গুপ্ত, রাকিব, কেভিন এবং আনোয়ার দুটো স্টপার তো অসাধারণ ফুটবল খেলেছে এবং আর জয়গুপ্ত আজকে খুব ভালো খেলেছে এবং রাকিবও খুব ভালো খেলছে। লিস্টন কোলাসোকে তুলে দিতে বাধ্য হলো এবং মানবীরকে জয়গুপ্ত খেলতেই দেয়নি। সুতরাং হাফ লাইনও ইস্টবেঙ্গলে অনেক ভালো মুভমেন্ট করেছে তুলনামূলক মোহনবাগানের চেয়ে। মোহনবাগানের ফরওয়ার্ড লাইনে রবিনসন নাকি ওই যে স্ট্রাইকারটা, ওকে যে ঘটা করে নিয়ে এসে এখনো পর্যন্ত খেলাতে পারছি না, এটা তো আমার কাছে অবাক লাগছে। অনেকদিন তো হয়ে গেল এসেছে, এতদিন একটা প্লেয়ারের ফর্মে ফিরতে লাগে আমার মানে ধারণা নেই। কিন্তু মাঠটা তোমাকে বলছি, মাঠটা একটু ভালো হলে খেলাটা আরো ফাস্ট হতো। খেলাটা তো খুব বেশি ফাস্ট হয়নি, স্লো খেলা হয়েছে।
হ্যাঁ
মাঠের কন্ডিশন দেখে মনে হচ্ছে বৃষ্টি পড়ার পর খুব ভালো ছিল না। যাই হোক, ইস্ট বেঙ্গল টিমের যদি স্ট্রাইকিং জোনে মানে তোমার জাপানি যে ছেলেটা, তাকে আবার দেখে খুব ফিটও মনে হয়নি এবং খুব বিরাট কোয়ালিটি প্লেয়ারও মনে হয়নি, পরে না কিন্তু। এবং যে স্ট্রাইকারটা ছিল সে হাইট ভালো, চেহারা ভালো, কিন্তু আর একটু ভালো স্ট্রাইকার হলে এই ইস্ট বেঙ্গল কিন্তু এবছর, আর যদি প্লেয়ার যদি ইনজুরি না হয়, এই ইস্ট বেঙ্গল কিন্তু এবছর আইএসএল যদি হয়, ইস্ট বেঙ্গল নিঃসন্দেহে ভালো ফুটবল খেলবে আমার যতটুকু ধারণা। কারণ ডিফেন্সে আনোয়ার এখন অনবদ্য ফুটবল খেলছে এবং কেভিন বলে স্টপারটাও খুব ভালো, যেটা মোহনবাগানের দুটো স্টপার যেমন ভালো খুব ইস্টবেঙ্গলে ভালো ছিল না গতবার, কিন্তু এবার কিন্তু আনোয়ার এবং কেভিন অসাধারণ ফুটবল খেলছে এবং গিলও গোলকিপার নিঃসন্দেহে এবছর ভালো খেলছে এখনো পর্যন্ত যা তাতে। এবং মোহনবাগানের সাইড ব্যাক শুভাশিস শুভাশিসকে ক্যাপ্টেনও, কিন্তু আমি আবার বলছি ও ও ও বল পেলে খালি ব্যাক পাস করে দিচ্ছে স্টপারকে, কিন্তু ওর অনেক অ্যাগ্রেসিভ করা উচিত। ওর ক্রিস্টাল কোলাসোর সঙ্গে ওর ওয়াল খেলে বেরোতে তো ভালো অ্যাটাকে যেতে পারে, হাইট ভালো, কিন্তু সে অনুযায়ী যেটা সত্যজিৎ আজকে লিখেছে বর্তমানে যে আমাদের সাইড ব্যাক খুব ভালো খেলছে না, সত্যজিৎ ঠিকই লিখেছে, কিন্তু ইস্ট বেঙ্গলের সাইড ব্যাক খুব ভালো। কিন্তু আগের দিনে ওই অভিষেক সিং নাকি খেললো না ছেলেটা মোহনবাগানে, তো ওকে কেন খেলালো না আমি জানি না। ও ভালো প্লেয়ার, প্লেয়ারটা খেলা আমার ভালো লেগেছে, কিন্তু শুভাশিস আমার মনে হচ্ছে অনেক আরো বেশি অ্যাগ্রেসিভ খেলা উচিত। কারণ এই টিমে তো আবার হাফ লাইনও মোহনবাগানের খুব একটা ভালো ফাংশন করেনি, যেটা ইস্ট বেঙ্গলের হাফ লাইন মিগুয়েল ফিগুয়েল অনেক বেটার ফুটবল খেলেছে, হামিদ কম ধরে জায়গায় পাস করেছে, ভালো খেলেছে। যোগ্য টিম হিসেবেই ইস্ট বেঙ্গল কিন্তু আজকে মানে ড্র করেছে বা জিতলেও জিততে পারতো, দুটো তো ওপেন লেগ মিস করেছে, যেটা করা উচিত হয়নি। তো মোহনবাগানও পেয়েছিল, যেটা ওই তোমার অ্যালবার্টো নাকি অ্যালফ্রেডো হেডটা করা, তারপরে জয়গুপ্ত যে হেডটা করেছে হাতে যদি মাটিতে রাখতো শিওর গোল ইস্ট বেঙ্গল স্টপ লেফট ব্যাকটা।
হ্যাঁ
যাই হোক, খেলা মাঠ অনুযায়ী খেলা অনেক স্লো হয়েছে, মাঠের জন্য কিছুটা অসুবিধে তো হয়েছে দুজনের প্লেয়ারের, কারণ মাঠের মাটি উঠে যাচ্ছে।
অলোকদা, অলোকদা, এই যে তুমি প্রথমেই বললে যে
কারণ এই এই এটা যদি সল্টলেক মাঠ হতো আরো প্রাণবন্ত খেলা হতো। যাই হোক, সবচেয়ে খারাপ লাগছে যে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলছে গোয়ার মাঠে, লোকই নেই, ফুল মানে গ্যালারি আমার মনে হয় এক হাজার লোকও মনে হয় মাঠে আসেনি। এই ফুটবলের বোঝাই যাচ্ছে যে ফুটবলের মানে গ্ল্যামার কতটা তলানির দিকে নেমে গেছে।
না, এখন তো দেখা যাচ্ছে কলকাতার বাইরে এ ভারতীয় ফুটবলের চেয়ে মহিলাদের ক্রিকেট অনেক বেশি জনপ্রিয়।
হ্যাঁ, নিঃসন্দেহে মহিলা ক্রিকেট ক্রিকেট টিম যা খেলছে কালকে আমি দেখেছি অসাধারণ। অস্ট্রেলিয়ার মতো টিমকে তিনশো উনচল্লিশ রানে তাড়া করে তাদের হারিয়ে দেওয়া অসাধারণ।
এই জায়গাটা এই জায়গাটা প্রশাসকদের ভাবতে হবে যে কলকাতার বাইরে মোহনবাগান ইস্টবেঙ্গল মাঠেরও ক্রেজ আজকে পড়তির দিকে চলে যাচ্ছে, যেটা গোয়া চোখে দেখিয়ে দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তবু তো আমাদের কলকাতা মাঠে ডার্বি ম্যাচ হলে প্রচুর ভিড় হয়।
এবং এই ম্যাচটা এই ম্যাচটা তো শনিবার বা রবিবার হওয়া উচিত ছিল শুক্রবারের জায়গায়।
হ্যাঁ, সেইখানে সেই জন্যই তো বলছি যে আমার অবাক লাগছে যে গোয়ার মাঠের মতো জায়গায় সেখানে গ্যালারিতে দর্শক নেই। দর্শক থাকলে খেলাটা আরো প্রাণবন্ত হতো, কারণ যতই হোক দর্শক তো একটা ফ্যাক্টর। আমাদের দেখো এখনো পর্যন্ত ডার্বি ম্যাচে কলকাতায় ডার্বি হলে মাঠ ভর্তি থাকে। তো সুতরাং আমি দেখছি যে গোয়ায় ফুটবলটা অনেকটা তলানিতেই নেমে গেছে। মানে গোয়ার লোকেদের যে ফুটবলের প্রতি যে ভালোবাসা সেটা তো অনেকটাই কমে গেছে
এর জন্য বোধহয় ফুটবল প্রশাসকরাই দায়ী, তারা যেভাবে মরশুমটাকে চালাচ্ছে, কখন কি হবে যা কেউ কিছু বলতে পারছে না, কবে আইএসএল হবে, কবে I league হবে, এমনকি ফেডারেশন কাপের যে সেমিফাইনাল সেটাও তো দু সপ্তাহ পরে হবে ফিফা উইন্ডোর পর।
নিঃসন্দেহে। তোমাকে বলছি ভারতীয়, হ্যাঁ হ্যাঁ বলছি তো ফুটবলটাকে একদম তলানিতে নিয়ে এসছে। তুমি অ্যাথলেট বলো, সব কিছুতে উন্নতি করেছে, একমাত্র ফুটবল তলানিতে নেমে গেছে। সে ভারতীয় ফুটবল ঠিক বলো, ক্লাব ফুটবল বলো, আর এখন কেউ খেলা দেখতেই আসছে না ফুটবলারদের। আর কলকাতার তো ছেড়েই দাও, মানে ইস্টবেঙ্গল মোহনবাগানে তো কোনো বাঙালি ছেলেই নেই, কলকাতার সয়েলের ছেলেই নেই। যাই হোক, খুব খারাপ লাগছিল যে যে গোয়ার মাঠে ইস্টবেঙ্গল মোহনবাগানের মতো একটা ডার্বি ম্যাচ হচ্ছে, সেখানে তুই বলো জয় কত লোক হবে আপনার?
ওই রকমই যেটা তুমি বললে, মেরে কেটে হাজার দুয়েক,
তাও নয়, তাও নয়।
তাও নয়।
আমি ওই গোয়ার মাঠে তো আমি নিজেও কোচিং করেছি, খেলেছি, ওই মাঠ একদম কালায় কালায় পূর্ণ থাকতো। সালগাঁওকার, দেবতো, এরা যখন খেলতো, চার্চিল, আমি তো দেখেছি। সেই সেই উন্মাদনা কোথায় গেল কে জানে, জানি না। ফুটবল কিন্তু ভারতীয় ফুটবল কিন্তু তলানিতে চলে গেছে। এখন this is the high time to, মানে যদি গভর্নমেন্ট এটাকে না অ্যাকোয়ার করে, এটার প্রতি ফুটবলের প্রতি নজর না দেয়, সব দেশ যখন এগিয়ে যাচ্ছে আমরা ক্রমশ পেছিয়ে যাচ্ছি।
একদম ঠিক বলেছো, অনেক ধন্যবাদ অলোকদা।
হ্যাঁ।